ধরা যখন অন্ধকারে ছিল নিমজ্জিত, কন্যা হলে মানুষ যখন জিন্দা কবর দিত, সবল ছিল অত্যাচারী, অন্যরা মাজলুম, চোর ডাকাতের ভয়ে সবার হারাম হতো ঘুম। ঠিক তখনই কে গো এলো, ভেঙে দিল ভুল, মানবতার বন্ধু তিনি মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যারা মুক্তা গল্প কবিতার সাথে রয়েছেন সবার প্রতি রয়েছে আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন। শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। দরুদ এবং সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। গতকাল ছিল বারোই রবিউল আউয়াল, সিরাতুন্নবী, পবিত্র সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই উপলক্ষে মুক্তা গল্প কবিতার পক্ষ থেকে আমাদের রাসূলের শানে কিছু গীতি কথা। তা আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন এবং পরবর্তী সময়ে কে কোত্থেকে যুক্ত হবেন সবাই জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কোত্থেকে কে সাথে আছেন এবং আপনাদের ভালো লাগার কথাগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো যেহেতু আমাদের আজকের যে বিষয়টা সেটা হলো রাসূলের শানে গীতিকথা, তো প্রথমেই আমরা একটি রাসূলের শানে নাতে রাসূল শুনে নেব।
রাতের আধার কেটে কেটে আকাশে চাঁদ উঠল, রাতের আধার কেটে কেটে সারা জাহানের দিকে বিদিকে, সারা জাহানের দিকে বিদিকে আলোর ধারা ছুটল। তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা।
ধন্যবাদ। আমরা রাসূলের শানে চমৎকার একটি নাতে রাসূল শুনলাম। এবার আমরা পবিত্র সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে কিছু কথা শুনব।
আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে মুক্তা গল্প কবিতার আজকের এই পবিত্র সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গীতি আলেখ্য শুনছেন, সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। সম্মানিত শ্রোতামণ্ডলী, আপনারা আজকের এই টপিকের উপর আমরা কিছু কথা বলবো এবং রাসূলের শানে দুরূদ পাঠ করব এবং কিছু নাতে রাসূল পেশ করব। আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনাদের অনুভূতি ব্যক্ত করবেন ইনশাআল্লাহ। তো আমরা এ পর্যায়ে চলে যাচ্ছি একটি নাতে রাসূলে। হে রাসূল, বুঝিনি আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়। হে রাসূল, বুঝিনি আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়। জানি না গোপনে কেমন করে হৃদয়ে ঘড়েছ প্রেমের বলয়। হে রাসূল, বুঝিনি আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়।
তোমারি নামে আনন্দে দুলি, তোমারি নামে দুনিয়া ভুলি, কি জাদু মাখা ওই নামেতে। তোমারই তুলনা হবে না হবে না, নাম মুহাম্মদ শুধু মধুময়। হে রাসূল বুঝিনি আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতুই তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতুই। আসলে এই রাসূলের শানে এই নাতটি লিখেছেন গাজীপুরের কৃতি সন্তান, বিখ্যাত গীতিকার সুরকার জনাব তাফাজ্জল হোসেন খান। আমরা ওনার দীর্ঘ হায়াত, ন্যাক হায়াত কামনা করছি। প্রিয় শ্রোতামণ্ডলী, গতকাল ছিল বারোই রবিউল আওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, বিশ্ব মানবতার মহান মুক্তির দূত, যাকে সৃষ্টি না করা হলে এই পৃথিবীকে সৃষ্টি করা হতো না, সেই মহামানব রাহমাতুল্লিল আলামিন, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত দিবস গতকাল হয়ে গেল। আমরা রাসূলের আদর্শকে অনুসরণ করে দুনিয়ার কল্যাণ এবং পরকালের মুক্তি পেতে চাই। সেজন্য আমরা রাসূলের শানে আমাদের হৃদয় মনকে উজাড় করে সবসময় আমরা রাসূলকে স্মরণ করব এবং আল্লাহর শুকরিয়া আদায় করব এবং রাসূলের শানে আমরা দুরূদ পাঠ করব। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
ধন্যবাদ। আমরা খুব চমৎকার করে শুনছিলাম রাসুলের শানে কিছু কথা এবং সেই সাথে একটি নাতে রাসুল শুনলাম। আজকের প্রকৃতিটাও অনেক সুন্দর, আকাশে ঝলমলে চাঁদ, মনে হচ্ছে চাঁদের স্ফুরণ ঘটেছে, চারদিকে আলো আর আলো। এই আলো সেই আলো যে আলোর আলোতে আলোকিত হয়েছিল আরব, এবং সেই আলোতে আমরা পুরো বিশ্ববাসী আলোকিত হয়েছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনে।
সেই রাসুলের শানে আরো একটি কবিতা পড়ছি। ধন্য গো তুমি আমেনা জননী, কেমনে জঠরে ধরিলে তাই, জ্যোতিমুনি ঋষি পয়গাম্বর জ্ঞানে যাহার সীমানা পাই। ধন্য ধরণী কেন্দ্র মক্কায় নগরী, কাবার পুণ্যে গো, বক্ষে ধরিলে তাহারে যেজন, ধরণী অসীম শূন্যে গো। শিশুরে লইয়া হালিমা জননী চলিল মরুর পল্লী দূর, ছায়া করে চলে সাথে সাথে তার ঊর্ধ্ব আকাশে মেঘমেদুর। আসিল হালিমা কুটিরে আপন সুদূর শ্যামল প্রান্তরে। তো ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে যারা আমাদের সাথে আছেন এবং পরবর্তী সময়ে যারা যুক্ত হবেন। যে যার সৃষ্টি না হলে এই বিশ্ব জগৎ সৃষ্টি হতো না, আমাদের মুক্তির জন্য যিনি সাফায়াত করবেন, যিনি বলবেন, তার শানেই আমরা আজকে নাতে রাসূল কবিতা এবং কিছু কথা শুনেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন এবং সত্যের পথে অবিচল থেকে বাকি জীবন আমরা যেন কাটাতে পারি এই প্রত্যাশা ব্যক্ত করি এবং সেই সাথে আমরা সাজাতে চাই। আমরা এবারে আরও একটি নাতে রাসূল শুনব।
সুদূর মক্কা মদিনার পথে আমি রাহি মুসাফির। সুদূর মক্কা মদিনার পথে আমি রাহি মুসাফির। বিরাজে রওজা মোবারক যথা মোর প্রিয় নবীজি। সুদূর মক্কা মদিনার পথে আমি রাহি মুসাফির। বাতাসে যেখানে বাজে অবিরাম তাওহীদ বাণী খোদার কালাম, জিয়ারতে যথা আসে ফেরেশতা শত আউলিয়া পীর।
সুদূর মক্কা মদিনার পথে আমি রাহি মুসাফির। মা ফাতেমায়ার হাসান হোসেন খেলেছে পথে যার কদমের ধুলি পড়েছে যেখানে হাজারো আম্বিয়ার। সুরমা করিয়া কবে সেই ধুলি মাখিব নয়নে দুহাতে তুলি। কবে এই দুনিয়া হতে যাবার আগে রে কাবাতে লুটাবো শির। সুদূর মক্কা মদিনার পথে আমি রাহি মুসাফির।
ধন্যবাদ জানাচ্ছি চমৎকার একটি নাতে রাসূল শোনানোর জন্য। তো রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলোর আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা। আমরা যা কিছুই করি না কেন সব কিছুর মূলেই যেন রাসূলের আদর্শ, রাসূলের প্রেম, রাসূলের ভালোবাসা নিয়ে আমরা চলতে পারি। আমার সমস্ত কাজে কর্মের অনুপ্রেরণা যেন হয় আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আমরা দুনিয়াবি জীবন এবং পরকালীন জীবন আমাদের জন্য কল্যাণকর হয়ে উঠবে। আমরা ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তির পথকে আরও সহজ সরল করতে চাই এবং আমাদের প্রত্যেকটি কাজ যেন হয়ে ওঠে এক একটি সাদাকা, এবং আমরা যেন অন্যের কল্যাণে ভালো কাজ করতে পারি, অন্যের জন্য নিজেকে বিলিয়ে দিতে পারি। অর্থাৎ আমি নিজেও ভালো মানুষ হতে চাই এবং অপরকেও ভালো মানুষ হতে সর্বাত্মক সহযোগিতা করতে চাই। এবং এভাবে আমাদের পরিবার যেমন সুন্দর হবে, সুন্দর হবে সমাজ, সুন্দর হবে গোটা দেশ, এবং একটা সময় আমরা সবাই মিলে সুন্দর একটি আগামীর প্রজন্ম তৈরি করতে পারব, এই প্রত্যাশা ব্যক্ত করছি। এতক্ষণ যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন সবার প্রতি আবারও আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। এবং আপনাদের সবার আগামীর সুন্দর দিনগুলো আরও সুন্দর হয়ে উঠুক এবং আগামী দিনগুলো আপনাদের মনোমুগ্ধকরভাবে কাটুক এবং সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু প্রত্যাশা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরবর্তী লাইভে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।